আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয় নিয়ে তোমাদের আজকে কিছু সাজেশন তৈরি করেছি। তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। যারা যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন সর্বপ্রথমে তোমাদের কাছে ভিডিওটি চলে যায়। তোমাদের প্রত্যেকটি বিষয়েরই সাজেশন দেওয়ার চেষ্টা করবো প্রত্যেক পরীক্ষার, সেজন্য যেন তোমাদের কাছে সর্বপ্রথমে তোমাদের কাছে ভিডিওটি চলে যায় সেজন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তোমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো, এখানে তোমাদের বিশেষ করে এখানে তোমাদের যেটি থাকবে যে Reshma is a garment worker in Dhaka, she is 18 years old. এখানে যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটি আগে ভালোভাবে তোমরা পড়ে নিবে। আশা করি তোমরা এটি পড়েছো, এটা আমি এখন আর পড়ছি না। এটি পড়ে তারপর দেখো তোমাদের এখানে কাজ রয়েছে যে এখানে তোমাদের ট্রু ফলস থাকবে, এই ট্রু ফলসগুলো তোমাদের সঠিকভাবে দিতে হবে। যে এটা কোনটা ট্রু কোনটা ফলস, এখানে 5টা ট্রু ফলস থাকবে, 5টা প্রশ্নেরও তোমাদের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে তোমাদের 3 নম্বর এখানে রয়েছে প্রশ্ন, এখানে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। আবার আমি তোমাদের এই প্রশ্নগুলো উত্তর সবগুলো উত্তর আমি ভিডিও সর্বশেষে দিয়ে দিব, তোমরা একটু খেয়াল রাখবে, মনোযোগ রাখবে। তারপর তোমাদের 4 নম্বর থাকবে এখানে যে প্যাজটি পড়েছো তোমরা, যে Reshma is a garment worker, রেশমার ব্যাপারে, রেশমার সম্পর্কে, এখানে এটার উপর নির্ভর করে এখান থেকে তোমাদের 5 থেকে 6 লাইনের একটি কম্পোজিশন, মানে হচ্ছে একটা সামারি মতো লিখতে হবে তোমাদের 5 লাইনের মতো। এরপর দেখো হচ্ছে তোমাদের 5 নম্বরে রয়েছে এখানে শূন্যস্থান, তোমরা এখানে শূন্যস্থানটি পূরণ করবে। এরপর দেখো 6 নম্বরে রয়েছে, 6 নম্বরে রয়েছে তোমাদের এখানে ট্রু ফলস, এখানে ট্রু ফলস, এগুলো তোমরা ভালোভাবে একটু দেখে নিবে। তারপর 7 নম্বর হচ্ছে where does Mina get up, এখানে প্রশ্নগুলো উত্তর দিবে। 8 নম্বরে তোমাদের থাকবে এখানে লেটার, তোমাদের যে লেটারটি এখানে বলে দেওয়া আছে এটিও পড়তে পারো, বা তোমাদের স্কুল থেকে যদি তোমাদের নির্দিষ্ট কোনো লেটার দিয়ে থাকে তাহলে সেটি তোমরা পড়ে নিতে পারো। তারপর দেখো যে এখানে তোমাদের WH question আসবে, WH কোয়েশ্চেনগুলো একটু তোমরা করে নেবে। WH question তোমরা যদি এরকম টপিকের কোনো পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসতে পারো, এখানে আছে তোমাদের চতুর্থ শ্রেণীর WH question নিয়ে। তারপর দেখো যে এখানে তোমাদের একটি আছে যে the instruction about how to learn English then answer the following question. এখানে যে একটি বক্সের মতো দেখা যাচ্ছে, এখান থেকে তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া দিচ্ছে, নির্দেশ দিচ্ছে, এখান থেকে তোমাদের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো দেখো তোমাদের এখানে প্রশ্নগুলো যেগুলো উত্তর দেবে যে what is vocabulary, এরপরে তোমাদের 11 নম্বর রয়েছে এখানে তোমাদের answer the following question and use AM PM, এখানে কখন কোন সময় কি কি করেছে এগুলো নির্দেশ করে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এরপর তোমাদের রয়েছে 12 নম্বর এখানে রিয়ারেন্সগুলোর তোমরা উত্তর দিবে। তারপর 13 নম্বর রয়েছে তোমাদের ফর্ম পূরণ, ফর্ম পূরণটি একটু ভালো লক্ষ্য করে এটি তোমাদের উত্তর দিতে হবে। তো চলো এখানে ভিডিওর আমরা এই প্রশ্নের উত্তরগুলো একটু দেখে নিব। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও যেন দ্রুত এই ভিডিওগুলি পেয়ে যাও। তো চলো শুরু করা যাক।
তো দেখো, তোমাদের এখানে আমি এখানে তৈরি করেছি তোমাদের K2 special model test 05, এখানে 1 নম্বর, 2 নম্বর, এরপর রয়েছে তোমাদের 3 নম্বর, 4 নম্বর এখানে রয়েছে, 5 নম্বর এখানে তোমরা যে শূন্যস্থানগুলো ছিল, 6 নম্বর ট্রু ফলস, 7 নম্বরে প্রশ্নগুলো উত্তর, এবং 8 নম্বরে রয়েছে তোমাদের যেখানে তোমার 7 নম্বরের প্রশ্ন, 8 নম্বর রয়েছে তোমাদের যে লেটারটি এখানে দেওয়া আছে, এই লেটারটি তোমরা এখান থেকে চাইলে এটা শিখে নিতে পারো। 9 নম্বর এখানে তোমরা 9, 10, 11, 12 এগুলো তোমাদের আপাতত এতটুকুই। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা পুরো ভিডিওটি দেখার জন্য।